এখন দেশের যে অবস্থা, বাসা থেকে বের হতেও দিচ্ছে না, নিরাপত্তাহীনতায় ভুগছি।
আমাদের দেশের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমরা আসলে আমাদের নিরাপত্তাটা কোথায় এটা কোনোভাবেই আমরা পাচ্ছি না।
প্রতিদিনই যেভাবে ছিনতাই হইতেছে ঢাকা শহরে গল্লি গাল্লায়, যেভাবে মানুষ চলাচল করার মতন বাউ নাই, নিরাপত্তায় ভুগতেছি তো। বাসার থেকে বাইরে হয়েছে আর বাসা যাইতে পারবো কিনা এটাও ভাবতে পারি না।
আইন শৃঙ্খলার পরিস্থিতি তো এখন ভীষণ খারাপ। এখন তো আগে যে পুলিশ যেভাবে কাজ করতো এখন তো সেভাবে করতেছে না কাজ, কারণ দেশে যেই অবস্থা এখন তত্ত্বাবধায়ক সরকার চলতেছে, সরকারও ঠিকভাবে মনিটরিং করতেছে না, ঠিকভাবে পুলিশ প্রশাসনও কাজ করতে পারতেছে না।
আইন শৃঙ্খলা পরিস্থিতির এই অবনতির কারণ যতটুকু না পুলিশের চেন অফ কমান্ড ভেঙে যাওয়া, তার চেয়ে বড় কারণ হচ্ছে আপনার যে সমস্ত দাগি আসামি, পিচ্চি হেলাল, সুইডেন আসলাম, আরও যারা যারা দাগি দাগি আসামি আছে তাদের সবাইকে আপনি জামিনে বের করে দিলেন। ওরা জামিনে বের হয়ে আসার পর থেকে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছে।
চুরি ডাকাতি ছিনতাই এটা সবসময় দেশে ছিল, কখনো কমে কখনো বাড়ে, এই হচ্ছে বিষয়। হয়তো পুলিশ ওইভাবে কাজ না করার কারণে কিছু বাড়তে পারে, তবে যদি সব পুলিশ আরেকটু ভালোভাবে চেষ্টা করে তাহলে আমি আশা করি যে এটা নিয়ন্ত্রণে চলে আসবে।
আইনের আওতায় আনতে পারছে না, কারণ এখন মানুষ ডেভিল হান্ট নামে যেটা বের হয়েছে সেটার পিছনেই লেগে আছে। আওয়ামী লীগের যেই দোসর আছে তাদেরকেই অ্যারেস্ট করার মাধ্যমেই তারা ব্যস্ত, বাট আসলে যারা দোষ করছে তাদেরকে অ্যারেস্ট করছে না। এই যে আজকে যে এখানে আসছি, মা বলছে যে না যাওয়া লাগবে না, এখন দেশে যে অবস্থা, তাহলে এই অবস্থার জন্য তো আমরা সবসময় বাসায় বসে থাকবো না। এখন যা হচ্ছে দেশের মধ্যে, এগুলোর জন্য যদি কোনো কাজ না করে বা কোনো এগুলোর জন্য যদি কোনো শাস্তি না দেয় যাদের, তো আমরা তো বের হতে পারবো না বাসা থেকে। তো অবশ্যই এটার জন্য বিচার করতে হবে। আমরা জনগণ ডিসাইড করব যে আসলে তাদেরকে কি করা উচিত। এটা আসলে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে এটার কোনো, হ্যাঁ, কিছুদিন পর আবার বের হয়ে যাবে। তাই মনে করি জনগণের হাতে তুলে দেখ, আমরা জনগণ ডিসাইড করবো, আমরা নারীরা ডিসাইড করবো যে তাদেরকে কি শাস্তি দেওয়া উচিত।
তবে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি তার নিজের ব্যর্থতার দায় স্বীকার করে, নিজের ভুল বুঝতে পেরে নিজেই থেকে ফাংশন করেন, নিজ থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করাতে পারেন, অথবা উনি যদি মনে করেন যে উনি ক্যাপাবল না এই কাজের জন্য, উনি ওনার দায়িত্ব ছেড়ে দিক, অন্য কাউকে দিক। দেশে তো 44টা মন্ত্রণালয়ের 22 জন উপদেষ্টা, আর তো যোগ্য লোক নাই যেমন না, আর বহু অনেক লোক যোগ্য যোগ্য মানুষ রয়েছেন, তাদেরকে অ্যাক্টিভ করান। আপনার 16 কোটি মানুষ আপনার সাথে আছে। 5ই আগস্টের যেই স্বৈরাচার পতনের পরে সারা দেশের মানুষ কিন্তু আনন্দে আত্মহারায় ফেটে পড়েছে।
মানুষ সবাই ইউনূস সরকারকে বাহবা দিয়ে আমন্ত্রণ জানিয়েছে। তো 16 কোটি মানুষ আপনার সাথে ছিল, আছে, কিন্তু আপনার এই অথর্ব উপদেষ্টারা একের পর এক যেভাবে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, এতে করে আপনার বাসায় বেশি দিন থাকবেন না।
জামিনের পর একটি প্রাণী যখন খাঁচা থেকে বের হয় সে অবশ্যই খাদ্যের অভাবে ভোগে। হয়তো এরকম তারাও খাদ্যের অভাবে ভুগতেছে, কারণ তাদের অভ্যাস তো সন্ত্রাসের পক্ষেই, এবং তাদেরকে ছাড় দেওয়াই হয়তো আমাদের আইনগতভাবে এটা ভুল হয়ে গেছে। সাধারণত আমি আইনের স্টুডেন্ট, আইনের ছাত্র হিসেবে আমি এটা মনে করি যে আমাদের বাংলাদেশে সর্বপ্রথম হচ্ছে যে আইনটাকে নিশ্চিত করা, এবং যে আইন নিশ্চিত হবে, যে আইনে মানুষের জানমাল সব কিছু রক্ষা হবে। আসলে আমাদের দেশের বর্তমান যে সরকার, বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, তিনি কি করতেছেন এটা আসলে আমরা জানি না। তেনার কাছে আমাদের সবসময় একটি প্রশ্ন যে আমাদের নিরাপত্তা আগে, সেফটি ফার্স্ট। আমাদের নিরাপত্তার প্রচুর অভাব। আমি যে সামন দিয়ে যাচ্ছি, পিছনে আসলে আমার নিরাপত্তা নেই, সামনে যে আছি সামনেও আমার নিরাপত্তা নেই। আসলে আমার নিরাপত্তাটা কোন জায়গায়? আমি নিরাপত্তার জন্য সুদূর আবেদন জানাচ্ছি যে আমাদের দেশের নিরাপত্তার প্রতিটি মানুষের এটি হচ্ছে আমাদের একটি মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার থেকে আমরা বরাবরই বঞ্চিত হচ্ছি।
প্রতিদিন এই চিন্তা হইতাছে, কোবাকুবি হইতাছে, মানুষ চিন্তাই করে। এই যে পরশুদিন কালকে তো একজন 200 ভরি স্বর্ণ 1 লাখ টাকা নগদ ছিনতাই করে লয়ে গেল গা গুলি করিয়া। এই পরিস্থিতি দেশের। পুলিশ তো আসামি ধরে নেয়, আবার দুদিন পরে আবার বাইরে পড়ে যায়। ধরে নিতেছে ছিনতাই করে সরাসরিভাবে অস্ত্র সহকারে ধরতেছে, এরপর দুদিন পরে বাইরে পড়ে। এ কি অবস্থা দেশের? দ্রুত সময়ের মধ্যে দ্রুত পুলিশ দেশের জন্য কাজ করে তাহলে দেশ ভালো হইব।
কীভাবে হবে দ্রুত সমাধান, এটা তো আমাদের ডক্টর ইউনূস সরকার ভালো জানে। যদি উনি ভালোভাবে পদক্ষেপ নেয় হয়তো সম্ভব, যদি না এদিকে না তাকায় তাহলে তো সম্ভব না। এখন সরকার যদি নির্বাচিত সরকার আসে, যদি পুলিশ প্রশাসনকে ঠিকভাবে গাইড করে, এদেরকে আইন ভালোভাবে কাজ করার জন্য উৎসাহিত করে, তাহলে তারা হয়তো ভালো কিছু করতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে সব কিছু।
আমরা চাচ্ছি যে আমাদের মৌলিক অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক এবং আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, যে বাংলাদেশে অন্যায়, অত্যাচার, রাহাজানি থাকবে না।